ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, আর আপনাকে এই ভগবত ভক্তির যাত্রায় স্বাগত। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভক্তি সাগরে ডুবে যাই। আজকে আলোচ্য অধ্যায়ের পাঠটি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের সপ্তবিংশ অধ্যায়, চণ্ডবেগ কর্তৃক পুরঞ্জন পুরী আক্রমণ এবং কালকন্যার কাহিনী। নারদ বললেন, এইভাবে বহুবিধ বিলাস বিভ্রমের দ্বারা পুরঞ্জনকে সম্পূর্ণরূপে নিজের বশীভূত করে পুরঞ্জনী তার আনন্দ বিধানে তৎপর হয়ে তার সঙ্গে সুখ সম্ভোগে রত হলেন। তিনি উত্তম রূপে স্নান করে নানাবিধ মাঙ্গলিক শয্যায় সজ্জিত ও ভোজনাদি দ্বারা তৃপ্ত হয়ে রাজার নিকটে আগমন করলেন। রাজাও সেই অন্যান্য মুখশ্রীযুক্তা মহিষীকে পরম সমাদরে অভ্যর্থনা জানালেন। পুরঞ্জনী তার কণ্ঠলগ্না হলে তিনিও তাকে কণ্ঠাশ্লেষে গ্রহণ করলেন। নিভৃতে মধুর রহস্যালোপে মোহিত ও বিবেক জ্ঞান ভ্রষ্ট হয়ে তিনি সেই কামিনীর সঙ্গেই নিমজ্জিত থেকে এক এক করে দিন ও রাত্রির সঙ্গে সঙ্গে যে অমোঘ গতিতে কাল অতিক্রান্ত হয়ে যাচ্ছে সে সম্পর্কে সচেতনতাও হারিয়ে ফেললেন। সেই মনস্বী ও বীর পুরঞ্জন পত্নীর বাহুর উপর মাথা রেখে বহুমূল্য শয্যায় সহন করে মদমত্তভাবে কাল কাটাতে লাগলেন এবং সেই রমণীকেই পরম পুরুষার্থ বলে মনে করতে লাগলেন। অন্ধকারের অজ্ঞানে অভিভূত হওয়ায় তখন তার আত্মা পরমবোধও লুপ্ত হয়েছিল। মহারাজ এইভাবে কামকলুষিত চিত্তে তার সঙ্গে দৈহিক সুখভোগে মত্ত থাকতে থাকতে পুরঞ্জনের নবীন যৌবন যেন ক্ষণার্ধের মধ্যে অতিক্রান্ত হয়ে গেল। হে প্রজাপালক মহারাজ, সেই পুরঞ্জনীর গর্ভে মহারাজ পুরঞ্জনের একাদশ শতপুত্রের জন্ম হল এবং ইতিমধ্যে সেই সম্রাটের আয়ুর অর্ধেক ভাগও বিগত হল। এই পুত্রগণ ছাড়া তার আরও 110টি কন্যা উৎপন্ন হয়েছিল। এরা সকলেই পিতামাতার যশবৃদ্ধিকারী এবং সুশীলতা, উদারতা প্রভৃতি গুণে ভূষিতা ছিল। এরা পুরঞ্জনী নামে বিখ্যাত হয়েছিল। পাঞ্চালরাজ পুরঞ্জন পিতৃবংশ বিস্তারকারী সেই পুত্রগণকে যোগ্য বধূগণের সঙ্গে বিবাহ দিলেন এবং কন্যাগণকেও উপযুক্ত পাত্রে সম্প্রদান করলেন। পুত্রগণের প্রত্যেকেরই আবার 100 করে পুত্র জন্মেছিল এবং এইভাবে বৃদ্ধিপ্রাপ্ত পুরঞ্জন বংশ সমগ্র পাঞ্চাল দেশে বিস্তার লাভ করেছিল। এই পুত্র এবং তাদের উত্তরাধিকারী পৌত্র, গৃহ, রাজকোষ, সেবক এবং অমাত্য প্রভৃতির প্রতি অতি গভীর মমতা জন্মানোর ফলে পুরঞ্জন এইসব বিষয়ে আবদ্ধ হয়ে পড়লেন। রাজন, তিনিও তোমারই মতো বিভিন্ন কাম পূরণের উদ্দেশ্যে যজ্ঞে দীক্ষিত হয়ে বিবিধ পশু হিংসাময় ঘোর যজ্ঞের সাহায্যে দেবতা, পিতৃগণ এবং ভূতপতিগণের আরাধনা করতে লাগলেন। এইভাবে তিনি সারা জীবন আত্মকল্যাণ সাধক, কর্ম সম্পর্কে উদ্যমহীন এবং কুটুম্ব পালনই ব্যস্ত রইলেন। শেষে জীবনের যে সময়টি নারী সঙ্গ কামুক পুরুষদের কাছে অত্যন্ত অপ্রিয় বলে বোধ হয়, সেই বার্ধক্য এসে উপস্থিত হল। মহারাজ, চণ্ডবেগ নামে এক গন্ধর্বরাজ আছেন। তার অধীনে 360 জন মহাবলবান গন্ধর্ব আছে। এদেরই সঙ্গে মিথুন ভাগে অবস্থিত শুক্ল ও কৃষ্ণবর্ণ বিশিষ্ট সমসংখ্যক গন্ধর্বীও আছে। এরা সকলে ক্রমাগত পরিভ্রমণ করে ভোগবিলাসের দ্রব্যসমূহে পরিপূর্ণ নগরের লুণ্ঠন ও বিনাশ সাধন করে থাকে। গন্ধর্বরাজ চণ্ডবেগের সেই অনুচরগণ যখন রাজা পুরঞ্জনের নগর লুণ্ঠন করতে শুরু করল, তখন পঞ্চফণাযুক্ত সর্প প্রজাগর তাদের বাধা দিল। পুরঞ্জনপুরীর অধ্যক্ষ সেই মহাবলবান সর্প একাকী 100 বৎসর সেই 720 জন গন্ধর্ব গন্ধর্বীর সঙ্গে যুদ্ধ করতে লাগল। বহু সংখ্যক বীরের সঙ্গে একাকী যুদ্ধের ফলে নিজ পক্ষীয় সেই প্রজাগণ ক্রমশই দুর্বল হয়ে পড়েছে দেখে রাজা পুরঞ্জন নিজ রাজ্য এবং নগরে বসবাসকারী বন্ধুবর্গের সঙ্গে অত্যন্ত উদ্বিগ্ন এবং দুশ্চিন্তাগ্রস্ত হলেন। এ যাবৎ তিনি পাঞ্চাল দেশের সেই নগরের নিজের পার্ষদগণের দ্বারা উপনীত কর গ্রহণ করে ক্ষুদ্র বিষয় সুখভোগে মত্ত ছিলেন। স্ত্রীর বশীভূত হয়ে জীবনযাপন করার ফলে এই অবশ্যম্ভাবী ভয়ের কোনো চিন্তাই তার মনে উদিত হয়নি।
বহিষ্মন ইত্যবসরে কালের এক কন্যা পতি অন্বেষণে ত্রিভুবন পর্যটন করেছিল, কিন্তু কেউই তাকে গ্রহণ করতে সম্মত হয়নি। সেই কালকন্যা জরা অত্যন্ত ভাগ্যহীনা ছিল, সেই জন্য সর্বলোকে সে দুর্ভাগা নামে খ্যাত হয়েছিল। একবার রাজর্ষি পুরুপিতা যযাতিকে নিজ যৌবন প্রদান করার জন্য স্বেচ্ছায় তাকে বরণ করেছিলেন। তার ফলে সেও প্রসন্ন হয়ে তাকে রাজ্যপ্রাপ্তির বর দিয়েছিল। একদিন আমি ব্রহ্মলোক থেকে পৃথিবীতে এলে সেই যথেষ্ট পর্যটনশীলা কালকন্যার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটে। আমি নৈষ্ঠিক ব্রহ্মচারী জেনেও সেই কামতুরা হয়ে আমাকে বরণ করতে চায়। আমি তার প্রার্থনা স্বীকার না করায় সে অত্যন্ত কুপিত হয়ে আমাকে এই কঠোর অভিশাপ দেয় যে, হে মুনি, তুমি যখন আমার প্রার্থনা পূরণ করলে না, তুমি এরপর আর কোনো স্থানে অধিকক্ষণ অবস্থান করতে পারবে না। আমার দিক থেকে এইভাবে নিরাশ হয়ে সেই কন্যা এরপর আমারই উপদেশে যবনরাজ ভয়ের কাছে গিয়ে তাকেই পতিরূপে বরণ করলেন। বীরবর, আমি যবনগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমার অভিষিক্ত পুরুষ। আমি আপনাকে পতিরূপে বরণ করছি। আপনার প্রতি কৃত প্রাণীগণের সংকল্প কখনোই বিফল হয় না। আপনি কোনো প্রার্থীকে বিমুখ করেন না। লোকদৃষ্টি এবং শাস্ত্রদৃষ্টি অনুসারে যা দানের এবং গ্রহণের যোগ্য, যে ব্যক্তি তা দান করে না এবং যে ব্যক্তি তা গ্রহণ করে না, এই উভয়ই মূঢ় এবং দুরাগ্রহী, সুতরাং শোচনীয় বলে বিবেচিত হয়ে থাকে। সুতরাং হে ভদ্র, আপনার সেবায় উপস্থিত আমাকে গ্রহণ করে আমার প্রতি অনুগ্রহ প্রকাশ করুন। আর্তের প্রতি অনুকম্পা পুরুষের পক্ষে সর্বপ্রধান ধর্ম। কালকন্যার কথা শুনে যবনাধিপতি বিধাতার এক গুহ্য কার্য সম্পাদনের উদ্দেশ্যে সম্প্রতি বচন তাকে বলল, আমি চোখ দৃষ্টিতে অবলোকন করে তোমার জন্য একজন পতি পূর্বেই নির্ধারিত করে রেখেছি। তুমি সকলের পক্ষেই অকল্যাণকারিণী, এই জন্য কারো কাছেই তুমি অভিপ্রত নও, কেউ তোমাকে গ্রহণ করতে ইচ্ছুক নয়। সুতরাং তুমি অলক্ষী গতিত এই কর্মসৃষ্টি লোকসমূহকে বলপূর্বক ভোগ করো। তুমি আমার সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে যাও, এদের সহায়তায় তুমি প্রজাকুলের ধ্বংসবিধানে সমর্থ হবে। কেউই তোমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না।
এই প্রজাত আমার ভাই, তুমিও আমার ভগিনী হও। তোমাদের দুজনের সাথে আমি অব্যক্তভাবে ভয়ঙ্কর সেনার সঙ্গে নিয়ে সর্বলোকে বিচরণ করব। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের পুরঞ্জন উপাখ্যানে সপ্তবিংশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। কেমন লাগছে আমার ভিডিওগুলি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও একজন এই ভক্তিমূলক যাত্রার সাথী হতে পারে। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।